চলুন আবারও একটু জেলায় ঘুরে আসি, মাটিগাড়াতে নিয়ে যাব আপনাদের। মাটিগাড়ায় কেমন সেলিব্রেশন হচ্ছে ছবিটা দেখুন আপনারা। দোল উৎসবে মাতোয়ারা, যেমনটা আমি প্রথমেই বলেছিলাম যে রাজ্য জুড়ে দোল উৎসব, আর সেই দোল উৎসবে মাতোয়ারা জেলা থেকে কলকাতা প্রত্যেকটা জায়গায় ছবিটা ঠিক একই। মাটিগাড়াতে কিভাবে সেলিব্রেশন হচ্ছে সরাসরি চলে যাব, পার্থ প্রতিম রয়েছে আমার সঙ্গে। পার্থ, দোল উৎসবের শুভেচ্ছা। মাটিগাড়াতে এই মুহূর্তে ঠিক কিভাবে সেলিব্রেশন চলছে, মুড কেমন?
একেবারে তোমাকে এবং যে দর্শকরা এই মুহূর্তে News 18 Bangla নজর রেখেছে তাদের সকলকে কিন্তু দোল পূর্ণিমার শুভেচ্ছা। এবং যে গান হচ্ছে খেলবো হোলি রং দেবো না তাই কখনো হয়, আর সেই গানের তালেই কিন্তু এই মাটিগাড়া যে আবাসনে রয়েছে সেই আবাসিকরা কিন্তু সেই খেলবো হোলি রং দেবো না তাই কখনো হয়, আর তাই সকলেই কিন্তু রঙের উৎসবে সামিল হয়ে এসছে। এবং সেই ছবি আমরা দেখাচ্ছি এবং দেখছেন আপনারা যে সকলেই কিন্তু কীভাবে আনন্দ তারা মেতে উঠছে। আমরা সরাসরি কথা বলে নেওয়ার চেষ্টা করব যারা এখানে এই রং খেলার উৎসব, কারণ আজ বসন্ত উৎসব, সকাল থেকেই কিন্তু মাতোয়ারা গোটা রাজ্য রঙিন শিলিগুড়ি, আর সেই ছবি আমরা দেখাচ্ছি এবং যারা এই রং খেলার উৎসবে মেতে উঠেছে তাদের সঙ্গে আমরা কথা বলে নেওয়ার চেষ্টা করছি। কীভাবে
আজকে আমাদের পুরো দিন আমরা আনন্দ হই হুল্লোড়, সারাদিন নাচ গান খাওয়া দাওয়া সারাদিন চলতেই থাকবে আমাদের।
হ্যাঁ, বসন্ত উৎসব অতি আনন্দের উৎসব, সবাই মিলে আনন্দ করছি।
हाँ, हम लोग सब मिलके यहाँ पे सब कास्ट के लोग मिलके बहुत अच्छे से एंजॉय कर रहे हैं। Happy Holi to everyone, happy Holi.
রঙের উৎসব এবং সেই রং খেলায় কিন্তু যেমন মহিলারা মেতে উঠেছে এবং কচিকাঁচারা তারাও কিন্তু মেতে উঠেছে। আমরা এই রং উৎসব দেখছি, তারাও কিন্তু একেবারে রঙিন। আরো কয়েকজন সঙ্গে কিভাবে
হিন্দি হিন্দি।
সেলিব্রেট করছেন,
এই যে খুব এনজয় করছি সবার সাথে, একদম মন খুলে আজকে রং খেলছি।
কিভাবে সেলিব্রেট?
আমরা এই তো নাচ গান, তারপরে তোমার রং মাখামাখি, এগুলো দিয়ে সেলিব্রেশন। হ্যাপি হোলি। হ্যাঁ, খাওয়া দাওয়া আছে। হ্যাঁ হ্যাঁ, লাঞ্চের ব্যবস্থা আছে।
সারাদিন রং খেলবো, খাওয়া দাওয়া করবো, পুরো নাচবো, পুরো মস্তি আজকে আমাদের। Happy Holi, happy Holi, happy Holi.
অর্থাৎ যে রঙের উৎসব গোটা রাজ্য যেখানে মাতোয়ারা শিলিগুড়ি কিন্তু রঙিন হয়ে উঠেছে। আর সেই ছবি আমি কয়েকজন সদস্যের কথা।
হ্যাঁ পার্থ, বোঝাই যাচ্ছে যে মাটিগাড়াতেও কিন্তু প্রত্যেকে মেতে উঠেছেন দোলের উৎসবে, কারণ আজ রঙের উৎসব। তাই আজকের দিনটা মিস করতে কেউই চাইছেন না, সবাই মেতে উঠেছেন, তার ছবিতেই স্পষ্ট।